বর্তমানে খুলনা সব থেকে সুন্দর একটি ক্যাফেতে আমরা আছি। এখানের লোকেশন এবং ছবি তোলার জায়গাগুলো এত সুন্দর, আপনাদের মাঝে এই জায়গাগুলো শেয়ার করার চেষ্টা করব। আমরা এখন বর্তমানে ঢুকে পড়লাম প্রশান্তি ক্যাফের ভিতরে। এইখানে ঢুকে বাম সাইডে দেখলাম সুন্দর একটি পরিবেশ, ফাঁকা মাঠের ভিতরে বসার জায়গা করে রাখছে। আর আমরা কিন্তু সামনের দিকে আগুচ্ছি, আমরা যাচ্ছি নদীর সাইডের দিকে। আমাদের সামনে এত সুন্দর একটি লোকেশন বসার, আমি কিন্তু বসে একটু ফিল নেওয়ার চেষ্টা করলাম। সামনে আপুরা আছে, ছবি তুলছে, এত সুন্দর লোকেশন কি বলবো। সামনে চলে আসলাম, চলে এসে দেখলাম যে নদীর সাইডে সুন্দর সুন্দর বসার জায়গা করে দিচ্ছে। এখান থেকে কিন্তু ভাইয়া আপুরাও বসেছিল, আমিও একটু বসেছিলাম, আমার অনেক ভালো লাগছিল। যাই হোক, আমরা এগুলো পার করে কিন্তু সামনে এসে দেখলাম সে ফাঁকা মাঠের মধ্যে আপুরা বসে আর কি আড্ডা মারছে, সময় দিচ্ছে এবং কিছু আপু বোট চালাচ্ছিল। আর আমরা ক্যাফের ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে কিন্তু এখান থেকে কিছু কেনাকাটা করলাম, আইসক্রিম, যা হোক জুস, তারপরে আবার কেলেমন নিয়ে কিন্তু আমরা অনেক আড্ডা দিচ্ছিলাম। এখানে আমাদের অনেক ভালো লাগছিল। যার পরপরই সেই প্রশান্তি ক্যাফের ভিতরে চলে আসলাম। আর ঝিনুকমালা, এখানে কিন্তু হাতে বোনা অনেক অনেক জিনিস পাওয়া যায়, ক্যাপ, মেয়ে লোকের ভ্যানিটি ব্যাগ ট্যাগ অনেকগুলো। আপনাদের ভালো লাগবে এখানে আসলে। বর্তমান আমরা খুলনা বিভাগের ভিতরে সবথেকে সুন্দর একটি ক্যাফে রিসোর্টে চলে আসলাম। ক্যাফে রিসোর্টের নাম হচ্ছে প্রশান্তি ক্যাফে রিসোর্ট। প্রশান্তি ক্যাফে রিসোর্টের ভেতরে এত সুন্দর, আমি প্রথমেই কিন্তু আজ খুলনা বিভাগের ভিতরে এত সুন্দর একটি ক্যাফে রিসোর্টে চলে আসলাম।
ঠিক আছে,
এটা কিন্তু খুলনা রূপসা ব্রিজের তল দিয়ে সোজা গিয়ে কিন্তু দক্ষিণ দিকে গিয়ে বাম সাইডে এই ক্যাফে রিসোর্টটা অবস্থিত।
প্রশান্তি ভাব।
র্যাব সিক্সের বরাবর সামনাসামনি এই ক্যাফে রিসোর্টটা।
দেখি মনে প্রশান্তি আসে কিনা, আমাদের সাথে থাকুন।
আমরা কিন্তু টুকটুক পায়ে আমরা ক্যাফে রিসোর্টের ভিতরে আসছি। এখানে দেখছি একটি সুন্দর আছে এই যে ঝিনুকের ভিতরে যে মুক্তমালা এত সুন্দরভাবে। আর এটা কিন্তু কি লেখা বোঝা যাচ্ছে না, ঝিনুকমালা। এই রিসোর্টের ভিতরে কিন্তু ঢুকেই দেখলাম যে আমরা প্রথমে আমাদের সামনে যেটা পড়লো এই সুন্দর একটি ঝিনুকমালা। আর এখানে কিন্তু এই যে ঘাস কি এটা ফুল গাছ বলতে পারবো না, সুন্দর করে গেট সাজানো আছে। আর আমাদের বাম সাইডে সেই প্রশান্তি ক্যাফে। যাই হোক, এখানে কিন্তু সুন্দর কফি পাওয়া যায়।
প্রশান্তি ক্যাফে, এই হচ্ছে প্রশান্তি ক্যাফে।
আর এটা অনেক নিরিবিলি পরিবেশ। আমরা সামনের দিকে আগতে আগতে দেখলাম যে মাঠের মাঝখানে কিন্তু একটি গোল পাতা দিয়ে সুন্দর একটি ক্যাফে, এর ভিতরে কি পাওয়া যায় আমরা অবশ্যই যাব এই জায়গাটায়, যে আসলে এখানে কি পাওয়া যায় এবং এখানে খাবার দাবারগুলোর মান কেমন। যাই হোক, আমরা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আমরা চলছি। আমরা আছি এখানে রাসেল, উজ্জ্বল এবং আমি Sumon Kalaroa থেকে আগত।
অনেক ভালো লাগছে এখানে,
যাই হোক, আজকে আমি খুলনার ভেতরে এই সুন্দর একটি ক্যাফে রিসোর্টে চলে আসছি।
সুন্দর একটি কফি। শিওর তো নাকি?
আর এখানে আপুরা কিন্তু অনেক বসে বসে সময় কাটাচ্ছিল একান্তভাবে। আপুদের সাথে আরও অনেক লোক আছে, তারা কিন্তু সামনের সাইডে চলে গেছে ছবি টবি তুলতে।
আছে। কে পুষ্কলা।
আর এই যে আপুরা সামনে গোল চক্করের ভিতরে, গোল না চার কোনা একটি ছাউনির ভিতরে কিন্তু বিশ্রাম নিচ্ছে। আর আমি যাচ্ছি নদীর সাইডে। আমার পিছে আপুরা কিন্তু শ্যুট করছে কি ছবি তুলছে ভিডিও বানাচ্ছে বলতে পারবো না। আমি একটু বিশ্রাম নিয়ে নিলাম। যাই হোক, অনেক জার্নি করে আসছি Kalaroa থেকে খুলনা রূপসার তলে।
যা সামনে চল।
আপুরা এখানে ছবি তুলছিল। আর এই সাইডে কি সুন্দর একটি পরিবেশ দেখছি, নদীর উপরে কিন্তু একটি ব্রিজ পানা বানানো, যাই হোক এটা ছবি তোলার জন্য কিনা বলতে পারবো না। আর ডান সাইডে, আমাদের ডান সাইডে বসার অনেক জায়গা আছে, এখানে ছোট বাচ্চাদের দোলনাও আছে। আপু কিন্তু এখান থেকে ফুল ছেড়ে একটা গানে দিল ছবি তোলার জন্য। আর আমরা কিন্তু সামনে যাচ্ছি।
অনেক সুন্দর জায়গাটা।
যাই হোক, আমার সাথে থাকবেন, ভালো লাগবে আপনাদের আজকের এই ভিডিওটা। অনেক ইন্টারেস্টিং একটি ভিডিওতে চলছে। আর আমার সামনে কিন্তু কিছু আপু এবং ভাইরা দাঁড়িয়েছিল, ছবি তুলছিল, তাদের পাশ কাটিয়ে ক্রস করে চলে আসলাম। যাই হোক, আমার এই যে সামনে যে ফাঁকা জায়গাটা অনেক ভালো লাগছে, এই জন্য আমি একা একা আগে চলে আসছি। আর ওই যে ওই সাইডে শিপবোট জাহাজ, আর এই আপুরা কিন্তু ছবি তুলছিল। আর আমি একটু ফাঁকা জায়গার দিকে চলে আসলাম, যেখানে আমার কেউ ডিস্টার্ব করবে না। আর এই জায়গাটা এত নিরিবিলি পরিবেশ, কি বলবো, এখানে কেউ কারো ডিস্টার্ব করে না। আমার আজকে এই জায়গাটা অনেক ভালো লাগছিল। আমি এত এত জার্নি করে আসলাম Kalaroa থেকে, আর এসে এখানে যে এত সুন্দর বাতাস, এত সুন্দর পরিবেশ, আর আকাশের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল। আমার আজকে অনেক অনেক ভালো লাগছে, কি বলবো, বলে বোঝাতে পারবো না আপনাদের। আর আমি এখানে এসে অনেক ছবি তুলছি। যাই হোক, আমার দাঁড়িয়ে একটু নায়কের মতো পোস্ট নিতে মন চাচ্ছিল। আমার পিছনে কিন্তু দুইটা আপু নদীর সাইডে, লেকের সাইডে বসে তারা কি বলতে পারবো না কেমন ধরনের ফিল নিচ্ছিল। যাই হোক, ওই যে আমাদের রূপসা সেতু, আর এই সাইডে কিন্তু রূপসার যে ট্রেন যায়, আর আমি একদম লেকের সাইডে, নদীর সাইডে হাঁটছি। তো রোদও নাই, বিকাল টাইমের পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। আর আমার এত সুন্দর এবং এত ভালো লাগছিল এই জায়গার বাতাস দিয়ে, পরিবেশ দিয়ে, নিরিবিলি পরিবেশ দিয়ে সব মিলে একেবারে অসাম। যাই হোক, আমার পিছনে কিন্তু এই যে রূপসা সেতু যে ট্রেন যায়, সেই ট্রেনের ব্রিজটাও আছে, আর ওই সাইডে রূপসা সেতু। আর আমরা একদম আছি একদম মাঝ বরাবর। আর এই ক্যাফেটা কিন্তু এই দুইটার মাঝখানে। যাই হোক, এখানে সবাই কিন্তু সবার মতো বসে নিরিবিলি পরিবেশ এবং নিরিবিলি পরিবেশে সময় কাটাচ্ছে। আর আমরা কিন্তু এখান থেকে টুকটুক পায়ে সামনের দিকে আগুচ্ছি। এই আপুরা কিন্তু এখনো এখানে দাঁড়িয়ে ছবি তুলছিল। যাই হোক, আবারও পাশ কাটিয়ে আমরা চলে গেলাম।
আমাদের সাথে আছে রাসেল এবং উজ্জ্বল। আর আমি কিন্তু আপনাদের পুরো ভিডিওটা উপস্থাপনা করছি আপনাদের দেখানোর জন্য। জানি না কেমন হবে ভিডিওটা, যাই হোক ভালো হোক খারাপ হোক, আপনাদের মাঝে আমি নতুন একটি কন্টেন্ট ক্রিয়েটার।
তো বাড়ি চলে যাবে না। হ্যাঁ,
আর এখানে কিন্তু নেভি বাহিনীরা সবসময় প্রস্তুতি থাকে কখন কার কী হয়ে যায়। তারা এই যে ভীষণ বড় একটি শিপ বোট আসছে।
ওই শিপ চললে শিপ ভিডিওটা করতে পারলে খুব ভালো হতো।
আর এই যে পরিবেশ, বসে সময় কাটানো, গল্প করার এত সুন্দর একটি পরিবেশ খুলনা বিভাগের ভিতরে।
বসে বসে বসে
আমি কিন্তু এর আগে আসিনি, আমি ফার্স্ট টাইম। আর এর আগে যারা এখানে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন যাদের পরিচিত জায়গা।
আমি এখান দিয়ে বসে হ্যাঁ, এই জায়গায় একটা রুম, ওই জায়গায় একটা।
আমরা কিন্তু টুকটুক পায়ে সামনে যাচ্ছি। একটি ড্যামের ব্রিজ, আমাদের যে ভাসমান সেতু আছে ড্যামের ব্রিজ, ঠিক এমন একটি জায়গায় ছোট্ট একটি ব্রিজ বানানো। যাই হোক, ছবি তোলার জন্য ওখানে আমরা যাচ্ছি। আমার কষ্ট হয়ে গেছিলো, এই জন্য এই চার কোনা ছাউনির মাঝখানে আমি একটু বসে বিশ্রাম নিচ্ছিলাম। আমার অনেক ভালো লাগছিলো জায়গাটা। এখানে থেকে দুই তিনটে ছবিও তুলছি। আর সামনে যে ডান সাইড, আমার ডান সাইডে আমি এখন যেখানে বসে আছি ডান সাইডে ফাঁকা একটি মাঠ আছে। আসার সময় আমরা দেখছিলাম, আমরা একটু পরেই ওই জায়গায় যাব, তার আগে চলে আসছি সেই ড্রামের সেতু। আর আমার পিছিয়ে কিন্তু যাচ্ছে একটি বিশাল বড় শিপ, যা হোক জাহাজ। এখানে এত ভালো লাগছে কি বলবো। আমরা এখন এই ড্রামের ব্রিজের পরে চলে যাচ্ছি। এখানে আমরা দেখছি আমাদের পিছনে কিছু ভাইয়েরা ছবি তুলছিল। যাই হোক, আমি কিন্তু ভিডিও বানাতে বানাতে তাদের পাশাপাশি চলে গেছি। আর এই ব্রিজটা অনেক দুলছিল ওই যে নদীর পানির স্রোতে, আমার একটু একটু ভয় লাগছিল।
ডেঞ্জার।
যাই হোক, এখানে ডেঞ্জার জোন বলেও লেখা আছে। আমার বন্ধু কিন্তু এটা হাত দিচ্ছিল, দিলে এখানে নৌবাহিনী চলে আসছিল, সাথে সাথে এসে বলছিল যে ভাইয়া এটাই হাত দিবেন না, এটা একটু সমস্যা আছে। যাই হোক, আমি এখান থেকে অনেক ছবি তুলছি, অনেক কি বলবো যে একেবারে নদীর ভিতরে চলে গেছে। এই আমার চতুর্থ সাইডে কতদূর পানি আর আমি কতটা ভেতরে চলে আসছি। যাই হোক, এই জায়গায় ডেঞ্জার জোন বলেও লেখা আছে, আমরা বুঝতেই পারছি যে কত ভয়ানক ব্যাপার একটি। তারপরেও কিন্তু আমি রিস্ক নিয়ে চলে আসছি। এটা কিন্তু দুলছে, ধরার কিছুই নাই।
নেভি নেভি
আর যে ডেঞ্জার জোন বলে লেখা আমি এর আগে খেয়াল করিনি। এখান থেকে চলে আসলাম। আমরা এখন এই ফাঁকা মাঠের ভিতরে বসবো, বসার প্লেস পাচ্ছি না। কিছু আপুরা বসে আছে সব জায়গায় সুন্দর সুন্দর প্লেসে। আর এখানে ভাইয়ার আপুদের ব্যাগ ট্যাগ রেখে ঘুরতে যাচ্ছে, কিছু আপুর ওই সাইডেও আছে। আমরা এখন বর্তমান যাবো এই যে ফাঁকা মাঠের ভিতরে, আমার বন্ধু আমি এবং উজ্জ্বল। আর কিছু আপুরা আমরা দেখতে পাচ্ছি যে নৌকার মতো স্পিড বোট পা দিয়ে কিন্তু পাক দিচ্ছিল।
নেভি।
তারা যখন ওই জায়গাতে উঠে চলে আসে ঘেমে তো একেবারে শেষ। ওরা বলছিল একটু ফ্যান হলে খুব ভালো লাগতো। আর এখানে যে ভাই ও যে আমার পিছনে যে দায়িত্বে আছে বলছে যে এনার্জি শেষ হয়ে গেলে আমাদের এখানে এনার্জি ড্রিঙ্ক আছে, ড্রিঙ্ক পান করতে পারেন।
কে
তো কি বলবো, আমার বন্ধু সেই গোলপাতার ছাউনির ভিতরে চলে গেল। সে আগে গিয়েই কিন্তু সেই এনার্জি ড্রিঙ্ক SMC juice একটা ছিল, ও নিজে অর্ডার দিয়ে ফেললো।
বসে খাবে? বসে খাবে।
আমরা কি করব, লাস্টে না পেরে কোন আইসক্রিম অর্ডার দিলাম। আমরা কোন আইসক্রিম খেতে খেতে সে ফাঁকা মাঠের মধ্যে একটু চেয়ারে গিয়ে বসলাম। বসার পরে আমার বন্ধু কি বললো যে তোরা কোন আইসক্রিম খাচ্ছিস আমার লোক দেখে দেখে কি।
হ্যাঁ স্যার, কেমন লাগছে?
এবার ও দ্রুত কিন্তু এসএমসি জুসটা খেয়েই চলে গেলো আমার মানি ব্যাগ থেকে টাকা বের করে কোন আইসক্রিম কিনতে। কি বলবো, দেখেন সেই কোন আইসক্রিম কিনে নিয়ে এসে কি বলে। যাই হোক, লাস্টে
এখানে একটা ছবি তুলবো, বুঝছিস?
এই যে প্রশান্তি ক্যাফে, আর এই সাইডে আছে সেই ঝিনুকমালা একটি মার্কেট। আর এই জায়গায় সেই গেটটা অনেক সুন্দর। আর আমাদের আইসক্রিম খাওয়া কিন্তু শেষ। আর আমার বন্ধু দেখেন সে আফসোস করছে, তার আর কিছু ভালো লাগছে না, বলছে আমি এসএমসি জুসটা খেয়ে ভুল করলাম।
এই যে একা একা কোন আইসক্রিম কিনে এসে দিল।
তো রাসেল গিয়ে নিয়ে চলে আসলো তিনটে ক্লেমন
এই দেখেন, আমি কিন্তু
খাচ্ছে। আর দেখেন কি বলছে, আর ও বলে শেষ বেশ সেই আইসক্রিম নিয়ে চলে আসলো, কি হাসি, বলছে তোরা একা খাবি আমি খাবো না। যাই হোক, সব মিলেই অনেক ভালো লাগছিলো এই জায়গায় সময় কাটানো, অনেক আনন্দ ফুর্তি করলাম আমরা তিন বন্ধু, যেখানে যাই একসাথে যাই। আর আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে কিন্তু পেঙ্গুইন আছে একটি, এটা কিন্তু ডাস্টবিন, ডাস্টবিনটা সবাই ব্যবহার করবেন এখানে আসলে। আর আমাদের কলারোয়া মানুষের বলবো যে অবশ্যই একবার হলেও এখান থেকে ঘুরে আসবেন। আমার বাসা কলারোয়া। পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, দেখলে এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এখানে ফাঁকা মাঠ আছে, আপনারা কিন্তু এখানে বউ ছেলে পেলে নিয়ে একদিন হলেও ঘুরে আসতে পারেন। আর আমরা এখানে বন্ধুরা মিলে অনেকক্ষণ অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। আর যাই হোক, আমাদের আড্ডা দেওয়া সবেমাত্র শুরু হলো। আর আমি কিন্তু একদমই খেয়ে নিলাম লেমন। অনেক অনেক গরম পড়ছিল, আর আমরা অনেক দূর থেকে বাইক চালিয়ে আসছি, আমাদের অনেক গরম লাগছিল, কারণ অতিরিক্ত বাতাস পাওয়ার পরে গরম লাগে। আর আমার পিছিয়ে আছে সেই প্রশান্তি ক্যাফে, এই ক্যাফেটা কিন্তু চতুর্থ সাইডে গ্লাস দিয়ে ঘেরা। যাই হোক, আমি এর ভিতরে যাইনি কারণ আমাদের হাতে সময় ছিল না, আমরা অনেক ভিডিও করতে হবে খুলনা বিভাগের ভিতরে, কারণ আমাদের বাসা তো অনেক দূরে, 70 কিলো দূরে আমাদের খুলনা বিভাগের থেকে আমাদের সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলা থেকে কলারোয়া থানা। এজন্য যা ওর ভিতরে আমি সময় দিতে পারিনি। আমরা এখন টুকটুক পায়ে গেট দিয়ে যাব সেই এই ঝিনুকমালা যে মার্কেটটা আছে, এই মার্কেটের ভিতরে আসলে কি পাওয়া যায় সেটা দেখব। যাই হোক, আমার মনে হয় যে ওখানে ভালো ভালো জিনিস আছে। যাই হোক, আমরা এখন টুকটুক পায়ে সেই ঝিনুকমালা মার্কেটের দিকে আগবো। আমরা এখন সেই ঝিনুক যে সুন্দর একটি মূর্তি বানানো আছে, ঝিনুক এবং মুক্তমালা, মুক্ত, যাই হোক কী বলে আমি বলতে পারবো না। আর আমরা সেই মার্কেটের ভিতরে এখন প্রবেশ করব। ঝিনুক শুলাম, শুলাম, যাই হোক শুলাম, শুয়ে পড়লাম, তাই কী হয়েছে। আর এই যে ঝিনুক শুলামের ভিতরে কিন্তু আমরা প্রবেশ করবো এক্ষুনি। আমাদের সাথে আরও কিছু ভাইয়েরা যুক্ত হলো, আমরা ঢুকে পড়লাম মার্কেটের ভিতরে। এই মার্কেটের ভিতরে কি কি পাওয়া যায় অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের।
প্রথমে ঢুকেই দেখতে পেলাম যে হাতে বোনা কিছু জিনিস আছে, সেটা দেয়ালে টাঙানো। যা হোক, এখানে ছবি তোলার পরিবেশ। এখানে সুন্দর সুন্দর কিন্তু এই যে এটা কি বলে বলতে পারবো না, হাতে বোনা।
এই যে
আর এই যে মেয়েদের লেডিস ব্যাগ, অনেক সুন্দর একটি ব্যাগ, আমার দেখে কিন্তু অনেক ভালো লাগছিল, কিন্তু দাম আছে অনেক।
এগুলো পাটের তৈরি,
নেভি কোম্পানির পাঞ্জাবি গেঞ্জি আর এগুলো কিন্তু সবই হাতে বোনা।
সব পাটের তৈরি।
এই যেখানে হাতে বোনা শাড়িও আছে। আর এই সাইডে আছে কিন্তু যে পাপোস্ট, এই সাইডে আছে এটা শোপিস, যা হোক এর ভিতরে অনেক কিছু রাখা যাবে। এটা কিন্তু আমার মনে হয় বেদের তৈরি, বেদের কি খেজুর গাছের পাতার বলতে পারবো না। এটা একটি ডাস্টবিন, এটাও কিন্তু খেজুর গাছের পাতা দিয়ে মনে হয় আমাদের কলারোয়াও বানায়, এটা বাইরে দেশে রপ্তানি হয় এগুলো। আর এই যে পাপোস্ট আছে, লেডিস ব্যাগ আছে, দাম কিন্তু আছে কত,
এগুলো কিন্তু সবই পাটের তৈরি মেয়েদের ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ।
যা হোক 900 টাকা, 1000 টাকা, 1200 টাকা এরকম প্রাইস আছে। আর এটা কিন্তু পুরোপুরি শিল্পীর মতো একটি শপ। এই শপ থেকে আপনার সব কিছু হাতে তৈরি জিনিস পেয়ে যাবেন।
টাউনে এগুলো চলে খুব।
আর এই জিনিসগুলো অনেক ভালো। প্রায় টাউনে দেখি যে সব মেয়েরা কিন্তু এই ব্যাগগুলো ইউজ করে। জানি না এই ব্যাগগুলো কেমন আর এই শাড়িগুলো কেমন। যারা ইউজ করে তারাই একমাত্র জানে যে জিনিসটা কী এবং কত মূল্যবান। আর এখানে আছে যে যা হোক ভাজা ভাজা কাটার জন্য কি বলে মেয়েদের জিনিস, অনেক জিনিস হাতে বোনা। আর আমরা এই সামনের সাইডে চলে আসলাম। এখানে একটু দেখছি যে আয়না এবং দেয়ালে সাজানোর জন্য অনেক কিছু আছে। আর আমরা এখানে একটু ছবি তোলার চেষ্টা করব। আর এই সাইডে আছে এই যে একটি বেড বসার রেস্ট নেওয়ার জন্য। যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ছোট্ট একটি কন্টেন্ট ক্রিয়েটার, জানি না আপনাদের দোয়া আমার সাথে আছে কিনা, তো অবশ্যই আপনারা আমার জন্য একটু দোয়া করে দেবেন যেন ভবিষ্যতে আপনাদের কাছে এর থেকে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপনা করতে পারি, আরও সুন্দরভাবে আপনাদের কাছে ভিডিও পৌঁছায় দিতে পারি। এই দোয়াটা করবেন আমার জন্য। যাই হোক, ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ, বাই বাই।